ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। লাস্টে রয়েছে সেভেন সেভেন নাইন ফোর। ভাই, আপনি বলেছেন যে আপনি ইলিয়াসি তাবলীগ সম্পর্কে জানতে পেরেছেন যে এই তাবলীগের ভিতরে শিরিক বিদাতের সমাহার ঘটেছে, অসংখ্য শিরক এবং বিদাতি নিয়ম নীতি কথাবার্তা রয়েছে, তাই আপনি এখন সতর্ক, আপনি তাবলীগে আর যান না। কিন্তু আপনার বাবা তাবলীগের এই ইলিয়াসি তাবলীগের কঠিন ভক্ত, আর তার সামনে আপনি এই ইলিয়াসি তাবলীগের শিরিক বিদাত ব্যাখ্যা করার সাহস পান না, তো এর কারণে কি আপনার গুনাহ হবে? বিষয়টা ব্যাখ্যা সাপেক্ষ। আপনি চেষ্টা করবেন আপনার বাবাকে বোঝানোর জন্য, সুন্দর করে বোঝাবেন, সুন্দর ভাষা দিয়ে। এত কি আপনার বাবা বাধা দিবে? রাগ হবে, চড়াও হবে? তো হক কথা বললে যদি বেজার হয় তো আপনি বলবেন, অসুবিধে কি, সুন্দর করে বলবেন, ভালো করে বলবেন এবং দলিল হুজ্জত সহ বোঝানোর চেষ্টা করবেন তাদের এই ইলিয়াসি তাবলীগ কেন ভুল, তারা যে সমস্ত শিরিক এবং বিদাত লালন পালন করে এগুলো তুলে ধরবেন সুন্দর করে, এবং বড় বড় ওলামায়ে দ্বীনের রেফারেন্সের কথা বলবেন। যেমন শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি ইলিয়াসি তাবলীগে যাওয়া নিষেধ করেছেন অশিক্ষিত ব্যক্তিদেরকে, আর বলেছেন যে ওরা তাওহীদের বিষয়ে জাগ্রত জ্ঞানে নাই, মানে তাওহীদ শিরক সম্পর্কে তাদের স্বচ্ছ জ্ঞান নাই। একই কথা বলেছেন আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি, একই কথা বলেছেন সৌদি আরবের শেখ সালেহ ফাউজান, আল্লামা সালেহ ফাউজান হাফেজাহুল্লাহ। এক কথায় সৌদি আরবে ইলিয়াসি তাবলীগ নিষিদ্ধ। তো এগুলো আপনি বলতে পারেন এবং শিরিক বিদাতের ফেহরিস্ত আপনি দেখাতে পারেন বিভিন্ন গবেষণামূলক বই থেকে যারা তাবলীগ বিষয়ে লিখেছে। এবং আমার একটা লেখা বই রয়েছে জয়ীফ জাল হাদিস বিষয়ক, যার আর একটা নাম শিরিক এবং বিদাতের অপারেশন। এই বইটা তো আপনি ইলিয়াসি তাবলীগ সম্পর্কে অনেকটা আইডিয়া পেতে পারেন যে এই জামাতটা মানে ভ্রান্ত জামাত, পথভ্রষ্ট, এদের ভিতরে শিরিক বিদাত সহ বিভিন্ন ধরনের গোমরাহি আকীদা বিরাজ করছে। তো এগুলো আপনি দলিল ভাবে দলিল দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করেন এবং হেকমতের সাথে। যদি আপনি সরাসরি তার সাথে নাও কথা বলতে পারেন, তাকে অন্তত একটা কেতাব দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনি দায়ভার মুক্ত হতে পারেন। তারপরে কথা হলো যে আপনার সাধ্য যদি একান্তই না কোলাই, তো অবশ্যই আপনাকে এরূপ গর্হিত কাজের ক্ষেত্রে ঘৃণা করতে হবে।
আচ্ছা, আপনার বাবার আমলকে, উনি যে তাবলীগ ইলিয়াস তাবলীগ করছেন, এটার ক্ষেত্রে আপনার উচিত ছিল সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি কোনো গর্হিত কাজ দেখবে সে যেন সেটা প্রতিহত করে নিজের হাত দিয়ে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি না পারে তাহলে জবান দিয়ে করবে প্রতিবাদ। আর যদি সেটাও না পারে তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবে, অন্তর দিয়ে সেটার প্রতিবাদ করবে। মুসলিম শরীফের হাদিস। এবং এর এরপরে বলা হয়েছে ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটা হলো সবথেকে দুর্বলতম ঈমানের পরিচয়, মানে অন্তর দিয়ে ঘৃণা করা। তো আপনি অবশ্যই এটাকে অন্তর দিয়ে ঘৃণা করবেন। আপনার বাপের এই গর্হিত কাজে বাধা না দিতে পারলে সরাসরি হাত দিয়ে, জবান দিয়ে আপনি বলতে পারেন আপনার বাবাকে যে এই তাবলীগ, ইলিয়াসী তাবলীগ একটি গর্হিত তাবলীগ, বিদাতি তাবলীগ, সুফি তাবলীগ, এভাবে বুঝাতে পারেন। আর জবান দিয়ে না পারলে আপনি ঘৃণা করেন, বাস। আপনার বাপের এই কর্মগুলিকে মানে চিল্লা চিল্লি করে করাতে করাকেও আপনি মন্দ জানবেন, চিল্লাই যাওয়া ইত্যাদি হৃদয়ের গহীন থেকে, তাহলে ইনশাআল্লাহ কোনো রকম পার পাবেন। কিন্তু আপনার উচিত আপনার বাবাকে সঠিকটা বোঝানোর, এবং সঠিক বোঝানোর বিভিন্ন পদ্ধতি রয়েছে। হয় ভালো বই দিবেন একটা, তারপরে জামাতের পর্যালোচনা যেটা লেখা, অথবা ভালো ক্যাসেট দিতে পারেন, বা ভালো ওয়েবসাইট তাকে দেখাতে পারেন, বা ভালো লিফলেট থাকলে তাবলীগের ইলিয়াসি তাবলীগ বিষয়ে তাকে দিতে পারেন। এভাবে আপনি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মিডিয়া যোগে আপনার বাবাকে হেদায়েত করার চেষ্টা করবেন। এরপরে যদি আপনার বাবা হেদায়েত না হয়, গোমরাহের পথেই থাকে, তাহলে আপনার করণীয় কিছু নাই। আপনি চেষ্টা করবেন, পারতপক্ষে চেষ্টা করবেন তাকে বোঝানোর, নিজের জবান দিয়ে প্রথমে, নিজের হাত দিয়ে তা পারছেন না যেহেতু বাবা, তো জবান দিয়ে বুঝাতে পারবেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পৌত্তলিক বাপকে বুঝিয়েছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শায়তান, হে আমার শ্রদ্ধেয় বাবা, আপনি শয়তানের ইবাদত করিয়েন না। ইব্রাহিম আলাইহিস সালাম ভদ্রতার সাথে বুঝিয়েছিলেন, খুব ভদ্রভাবে। আপনিও পারেন আপনার বাবাকে ভদ্রভাবে বোঝাতে। আর যদি একান্তে আপনি না পারেন বোঝাতে জবান দিয়ে বা সাহস না পান, তাহলে আপনি মনে প্রাণে অবশ্যই আপনার বাবার এই কর্মকে ঘৃণা করবেন যে উনি এভাবে তাবলীগে যাচ্ছে, বিদাতি তাবলীগে, যে তাবলীগের ভিতরে শিরিক এবং বিদাতের সংখ্যা বলা মুশকিল, এত অসংখ্য শিরিক এবং বিদাতে তারা লিপ্ত। তো এইভাবে আপনি আপনার বাবার গর্হিত কাজকে, অর্থাৎ এই ইলিয়াসি তাবলীগে অ্যাক্টিভিটি, তাবলীগের ক্ষেত্রে অ্যাক্টিভিটির সাথে মানে এবং সোচ্চার হয়ে কাজ করাকে আপনি অবশ্যই ঘৃণা করবেন অন্তত হৃদয়ের গহীন থেকে।
আর এরপরে আর কোনো ইমান নেই, যাররা পরিমাণ ইমান নাই বলে সহিহ মুসলিমের হাদিসে এসেছে। অতএব যে কোনো গর্হিত কাজ প্রতিবাদের এটাই নিয়ম, প্রথমে হাত দিয়ে, না পারলে জবান দিয়ে, না পারলে অন্তর দিয়ে, এবং এটা দুর্বল ইমানের পরিচয়। এরপরে সরিষা দানা পরিমাণ ইমান থাকে না। সুতরাং আপনি প্রতিবাদের এই স্টেপগুলি যতটুকু ক্ষমতায় কুলায় ততটুকু অবলম্বন করবেন। আল্লাহ আপনার গোমরাহ বাপকে হেদায়েত দান করুক এবং সকল মুসলিমকে ইলিয়াসি তাবলীগ, শিরিক বিদাতের এই তাবলীগ ছেড়ে সহি তাবলীগে ফিরে আসা তৌফিক দান করুন। কোরআন এবং সুন্নাহ, সহি সুন্নাহ মোতাবেক আমল করা তৌফিক দান করুন। কোরআন, সহি সুন্নাহ এবং সালাফে সালেহিনের মানহাজ তরিকা অনুযায়ী আমল করা তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ ভাই, আপনার পরবর্তী ভয়েস মেসেজটা পড়লাম, শুনলাম। তো একই কথা বলেছেন যে আপনি আগে ভয় করতেন বাবাকে এই তাবলীগ জামাত সম্পর্কে কিছু বলতে বা তাকে এই চিল্লা মিল্লা দেওয়ার বিষয়ে বলতে আপনি ভয় পেতেন বাবা হিসাবে, এবং আপনার বাবাও কড়াকড়ি করতো যে না গেলে তাবলীগে আপনি না বের হলে আপনার প্রতি টর্চারি করতো এবং বলতো ঘরে আসতে পারবি না এবং কোনো কিছু খেতে পারবি না, এভাবে কড়াকড়ি করতো। এভাবে আপনি মানে চাপের ভিতর থাকতেন, এর মধ্যেই আপনি চলে আসেন দুবাইতে। এখন আপনার যে ভাই রয়েছে সে ভাইয়ের উপরে টর্চারি চলছে। আপনার এই গোমরাহ বাবা নাকি এখন আপনার ওই ভাইয়ের প্রতি মানে টর্চারি করে এবং বলে যদি তাবলিগে না যাস তো বাড়িতে থাকতে পারবি না এবং খেতে পারবি না, খাওয়া দাওয়া করতে পারবি না। তো আপনার ওই ভাইও আপনার রাস্তা অবলম্বন করেছে, মানে সেও ভয় পাচ্ছে, যদিও বুঝেছে যে তাবলিগ ইলিয়াসি তাবলিগই সঠিক তাবলিগ নয়, ইলিয়াসি তাবলিগ সঠিক তাবলিগ নয় বুঝতে পেরেছে, কিন্তু এরপরও বাবাকে সঠিকটা বোঝাতে ভয় করছে। তো ভাই এত ভয় করলে তো হয় না, এত ভয় করলে আপনি কিভাবে ইসলামের প্রচার প্রসার করবেন? হাদিসে এটাও বলা হয়েছে যে আফজাল জিহাদ কালেমাত আদলিন ফিরে কালেমাত হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, উত্তম জিহাদ হলো হক কথা বলা জালেম রাজা বাদশার নিকটে। তো এটা একটা উত্তম জিহাদ যে আপনি মানে রাজা বাদশার কাছে হলো আপনি বলবেন হক কথাটা, সেখানে আপনার বাপ বাপের কাছে বলতে অসুবিধাটা কি? আর যেহেতু এখন আপনার যুবক হয়ে গেছেন, যৌবনের পদার্পণ করেছেন, কাজে এখন বাপকে এত পরোয়া করা, এত শ্রদ্ধা করা যে হক কথাটা বলতেও সাহস পাচ্ছেন না, এমনকি লিখিতভাবে কিছু পাচ্ছেন না, এটা তো ঠিক না আমি মনে করি। তো যা হোক, এটা আপনাদের মনে হয় বাবার প্রতি শ্রদ্ধা নিবেদনে বেশি বাড়াবাড়ি হচ্ছে। প্রয়োজনে আপনারা বাপের বাপের সাথে কথা বলেন, বাপকে বাপের ভুল ভাঙানোর চেষ্টা করেন, চেষ্টা করে দেখেন। এমনকি বাপকে না বুঝাতে পারলে মা দিয়ে বাপকে বুঝান, কারণ মার সাথে বাবার একটা সম্পর্ক থাকে। তো বাবাকে না বোঝাতে পারলে মাকে বুঝান, যে ইলিয়াসি তাবলীগ সর্বনাশা তাবলীগ, বিদাতি তাবলীগ, সুফি তাবলীগ, এই তাবলীগের ভিতরে পূর্ণাঙ্গ হেদায়েত নাই, বরং গোমরাহিতে পরিপূর্ণ এই তাবলীগ। এটা বোঝানোর চেষ্টা করেন। এভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করে নিজেরা নিজে নির্যাতিত হবেন, এটা তো হয় না। তো যা হোক, আপনি এবং আপনার ভাই এই যৌথ উদ্যোগে এই গোমরাহ বাপকে বোঝানোর চেষ্টা করেন, যেন সে এই ইলিয়াসি তাবলীগ ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবলীগ তাবলীগ করে এবং এই তাবলীগকে প্রাধান্য দেয়। তো আপনার দুই ভাই মিলে বাবাকে হেদায়েত করার চেষ্টা করেন এবং হেদায়েত করার কিছু আমি মাধ্যমও বলে দিয়েছি। আর আপনার বাবার এই গর্হিত কাজ প্রতিবাদের যে কয়টা স্তর বলেছি, দেখেন ওই স্তরগুলির ভিতরে কোনটা আপনাদের জন্য প্রযোজ্য। বিশেষ করে হাতাহাতি তো সম্ভব না, যেহেতু বাবা, কাজে জবান দিয়ে বলতে পারেন, জবান তো উন্মুক্ত রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যদি জবান দিয়ে তার বাবাকে বুঝায়, ইয়া আবাতিল্লাহ তাবুদু শয়তান, হে আমার বাবা তুমি শয়তানে, আপনি শয়তানের ইবাদত করিয়েন না, হে সদ্য হে বাবা আপনি শয়তানের ইবাদত করেন না। অনুরূপভাবে আরও বুঝিয়েছিলেন তার বাবাকে যে বাবা এমন কিছুর ইবাদত কেন করছো যে শোনে না দেখে না। এভাবে বাবাকে বিভিন্নভাবে মূর্তি পূজা ছাড়ানোর ছাড়ানোর চেষ্টা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো আপনি আপনার গোমরাহ বাপকে এই ইলিয়াসি বিদাতি তাবলীগ ছোটানোর জন্যে চেষ্টা করবেন, যথাসাধ্য চেষ্টা করবেন এবং দুই ভাই মিলে উদ্যোগ নেবেন। আর বিশেষ করে আপনি যে দুবাইতে থাকছেন, তা আশা করি আপনি তো অনেকটাই স্বয়ংসম্পন্ন, কিসের এত পরোয়া বাবাকে যে হক কথা বলতেও আপনি লজ্জাবোধ করবেন বা কাপুরুষতা অবলম্বন করবেন, ভীরুতা দেখাবেন, এটা তো ঠিক না। বরং কতদিন এভাবে চলবেন, বরং আপনাদের উচিত হবে আপনার বাবাকে বুঝিয়ে দেওয়া। তারপর হায়াত মতের ব্যাপারও আছে, হঠাৎ করে যদি আপনার বাবা যেহেতু একটা বয়সে চলে আসে, মুরব্বী হয়ে যায়, বেটা যত বড় হয় বাপ তত মুরব্বী হয়, তো কখন কি হয় না হয় আপনি চেষ্টা করেন বাবাকে হেদায়েতের পথে নিতে, যাতে করে তার মরণ যখন হবে মরণটা হয় হেদায়েতের উপরে, এ সহি আকীদা সহি আমলের উপরে। উনি তো যেভাবে মানে দরবেশে জীবন যাপন শুরু করেছেন, মনে ভেবেছে এটাই জান্নাতের রাস্তা। এভাবে যত বিদাতি গোমরাহি গোমরাহ লোক রয়েছে সকলেই এটাই আশা করে যে বিদাত করে তারা জান্নাত যেতে চায়, বিদাতের পথকে জান্নাতের পথ মনে করে। কিন্তু জান্নাতের পথ তো বিদাত বিদাতের পথ নয়, বিদাতি পথে জান্নাত যাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মান আবা, আমার উম্মতের সকলে যাবে জান্নাতে, একমাত্র যারা অস্বীকার করলো তারা যাবে না। বলা হলো কারা অস্বীকার করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান আতানি দাখাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, ওমান আসানি ফাকাদ আবা, এবং যারা আমার বিরুদ্ধাচরণ করবে মানে আমার কথা মানবে না তারাই জান্নাতে যেতে অস্বীকার করলো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার কোনো বিকল্প নাই।
এই বুখারী শরীফের হাদিস থেকে আমরা জানতে পারলাম। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার তরিকা থেকে বিমুখ হবে সে আমার অন্তর্ভুক্ত নয়। কোথায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এভাবে চল্লিশ দিনের জন্য বের হওয়া বাড়ি থেকে, তা আবার গণ্ডমূর্খ কিছুই জানে না, আবার চলে যাচ্ছে চল্লিশ দিনের দিনে, চল্লিশ দিনের জন্যে বা এক সপ্তাহের জন্যে বা তিন দিনের জন্য এভাবে ধরে বেঁধে দিন তারিখ ধার্য করে যাওয়া, এটা একটা বিদাতি তরিকা। দেওবন্দ দারুল উলুম থেকে বের হয়েছে ফতোয়া দেখেছি আমি, তারা এই অর্থাৎ এই মুফতিরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে এই তাবলিগি সিস্টেম, অর্থাৎ চল্লিশ দিনের জন্য বের হওয়া, তিরিশ দিনের জন্য বের হওয়া, তিন দিনের জন্য বের হওয়া, এই চিল্লা চিল্লি করা, এই সিস্টেমে দাওয়াত তাবলিগ করা এবং এটাকে গুরুত্ব দেওয়া এবং অন্যদের খারাপ ধারণা করা, তারা বলেছেন যে এটা ঠিক নয় এবং এর মাধ্যমে বিদাতের পথ, বিদাত কা রাস্তা খোল দিয়ে যেতে হয়, এভাবে বিদাতের পথ উন্মুক্ত হয়ে যায়। মানে এটাকে ফরজ ওয়াজিব সুন্নত মনে করলে তারা বলেছেন যে এই তরিকায় তাবলীগ করা, অর্থাৎ চিল্লায় যাওয়া, তিন দিনের দিন যাওয়া বা সাত দিনের দিন যাওয়া, এটা ওয়াজিব ফরজ সুন্নত কিছুই না। এবং তারা এটাও বলেছেন যে এটা ছাড়াও মানুষ জান্নাতে যেতে পারবে। তবে তারা বলেছেন এটা মোস্তাহাব, তো তাদের দৃষ্টিকোণে মোস্তাহাব বলেছেন। আর তাবলীগীরা কি বলে, এটাকে ফরজ মনে করে নিয়েছে। তো তারা বলছে এটা নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে যে এভাবে যেতেই হবে, চল্লিশাই বের হতে চল্লিশাই বের হতেই হবে, তিন দিনের দিন বের হতে, সাত দিনের দিন বের হতেই হবে, না নাজাত পাওয়া যাবে না। আর যারা যাবে না তাদেরকে খারাপ ধারণা করা, খারাপ চোখে দেখা, এ দেওবন্দ দারুল উলুম থেকে ফতোয়া দেওয়া হয়েছে যে এটাই হলো গুমরাহির পথকে খুলে দেয়া। এরকম কুধারণা করা যাবে না ওদের ওপরে যারা এই জাতীয় তাবলিগে বের হয় না এই এইভাবে দিন তারিখ ধার্য করে। তো সুন্দর করে বলে দিচ্ছে। তারপরও তাবলিগ জামাতের এই নীতি, তিন দিনের জন্য বের হতে হবে, তিন দিনের জন্যে, সাত দিনের জন্যে, চল্লিশের জন্যে, আবার কেউ আজীবন চিল্লা দিচ্ছে, কত গুমরা এরকম রয়েছে যে আজীবন চিল্লা, সারা জীবনের জন্য বের হয়েছে আল্লাহ রাস্তায় নাকি, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এভাবে বৈরাগ্য জীবন, এগুলো খ্রিস্ট ধর্ম থেকে ধারকৃত আকীদা আমল, এবং এ তাবলিগটা পুরোটাই স্বপ্নে পাওয়া তাবলিগ। এ শেখ ইলিয়াস স্বপ্নে দেখতেন নাকি এ তাবলিগের নিয়মটা, স্বপ্নেই নাকি পেয়েছেন। এই জন্য উনি বলতেন আমার মাথায় বেশি বেশি করে তোমরা তেল দাও, কারণ ইদানিং আমার কাছে ইলকা হচ্ছে, মানে আল্লাহ থেকে কিছু কথা ঢেলে দেওয়া হচ্ছে, বিভিন্ন পথ পদ্ধতি। তো এগুলো সবই গুমরাহি। তার মানে এটা স্বপ্নের তাবলিগ, এই তরিকা। তো এই তরিকায় তাবলিগ করে কি লাভ? আজ টঙ্গীর ইজতেমাকে মনে করেছে যে গরিবের হজ হয়ে যাচ্ছে। অসংখ্য তাবলিগি বিদাতি মনে করে যে এটা গরিবের হজ। যেমন টিভির সাক্ষাৎকারে এভাবেই বলেছে, একাধিক মানুষ বলছে প্রত্যেক টঙ্গীতেই, টঙ্গীর ইজতেমাতে এভাবে সাক্ষাৎকারে বলতেই থাকে, বলতেই আছে কিছু না কিছু বিভ্রান্ত।
কোনোভাবে তাবলীগের ভিতরে অনেক গর্হিত কাজ হয়ে থাকে, মানে সুন্নাতের অনুসরণ ঠিক মতো হয় না, আর বিদাতের ছড়াছড়ি, সহিভাবে নামাজটা তো শিখতে পারে না ওদের সাথে বের হয়ে, যেমন নামাইতান ওসাল্লিয়া ছুটলো না এই তাবলীগ জামাতে বের হয়ে, অনুভাবে তাহিয়াতুল মসজিদ পড়ার ঢং হলো না, আরও কত কি রয়েছে। তো যা হোক, এক কথায় তাবলীগ জামাতের ভিতরে শিরিক বিদাত সহ অনেক গুমরাহি রয়েছে, যা এখানে উল্লেখ করা সম্ভব নয়। এক কথায় তাবলীগ জামাত একটি গুমরাহি দলের জামাত, বিদাতি দল। এই দল থেকে সতর্ক সাবধান থাকা উচিত এবং এদের দাওয়াতি তাবলীগি পদ্ধতিটাও বিদাতি পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রকার বিদাতি থেকে এবং বিদাতিদের অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।